হ্যালো বন্ধুরা, আজকের এই ভিডিওটা শুধুমাত্র aeps এ যারা কাজ করেন তাদের জন্য। দু হাজার চব্বিশ জানুয়ারি থেকে এনপিসিআই এর অনেকগুলি গাইডলাইন বা নির্দেশিকা জারি হয়েছে। তো আজকের আমরা একটি নতুন গাইডলাইন বা নির্দেশিকা নিয়ে আপনাদের মধ্যে আলোচনা করব। অনেক রিটেলার আছেন যারা দুটো তিনটে বা অনেকগুলি প্ল্যাটফর্ম নিয়ে কাজ করেন বা অনেকগুলি aeps কোম্পানি আইডি নিয়ে কাজ করেন। তারা অনেকেই জানেন না কোন ব্যাংকের প্ল্যাটফর্ম বা কোন ব্যাংকের বিসিতে কাজ করেন। এখনো অনেক কোম্পানি আছে তাদের কিন্তু ব্যাংক ডাইরেক্ট এপিআই দেয়নি, অন্য কোম্পানি থেকে ধার নেওয়া বা অন্য কোম্পানির থ্রু বিসি নিয়ে কাজ করছে। এক্ষেত্রে রিটেলারই জানেন না বা কোম্পানি নিজেও জানে না কোন ব্যাংকের বিসি তাদের কাস্টমারকে দিচ্ছে। তো আজকের ভিডিওটা মূলত তাদেরই জন্য। ভিডিওটি অবশ্যই প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখুন, কারণ আপনি জানেন নতুন অনেকগুলি এনপিসিআই এর গাইডলাইন বা নির্দেশিকার মধ্যে এটি একটি গুরুত্বপূর্ণ নির্দেশ। এই নির্দেশ না মানলে কিন্তু আপনার আইডি হান্ড্রেড পারসেন্ট বন্ধ হয়ে যাবে বা ব্লক হয়ে যাবে আপনার অজান্তে। অর্থাৎ আপনি জানেন না আপনার আইডি কি কারণে বন্ধ হলো। আপনি আর অন্য কোনো কোম্পানির আইডিতে কাজ করতে পারবেন না, আপনি একজন ফ্রড হিসাবে চিহ্নিত হয়ে যাবেন। ভিডিওটি বেশি বড় করব না, তো চলুন ভিডিওটি শুরু করা যাক। ভিডিও শুরুতে আমার চ্যানেলে নতুন যারা তারা অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। এনপিসিআই বলছে, ধরুন আপনি একজন aeps সঞ্চালক, আপনি মাসে টোটাল একশোটি ট্রানজ্যাকশান করেছেন। একশোটি ট্রানজ্যাকশানের মধ্যে আপনার চল্লিশটি ট্রানজ্যাকশান ফেল হয়েছে, ষাটখানা ট্রানজ্যাকশান সাকসেস হয়েছে। এক্ষেত্রে কিন্তু আপনার আইডি ব্লক হয়ে যাবে। অর্থাৎ এনপিসিআই ব্যাংকগুলোকে যে গাইডলাইন দিয়েছে সেখানে বলছে একশোটি ট্রানজ্যাকশানের মধ্যে সত্তরটি ট্রানজ্যাকশান সাকসেস হতে হবে, তিরিশটি ট্রানজ্যাকশান ফেল হলে কোনো সমস্যা নেই। অর্থাৎ ট্রানজ্যাকশানগুলো কী ধরনের ট্রানজ্যাকশান, আপনি যখন একটা কাস্টমারের হাতের ফিঙ্গারপ্রিন্ট নেবেন তখন ফিঙ্গারপ্রিন্টটি ভালো করে নেবেন এবং স্বচ্ছভাবে নেবেন। কারণ যখন ফিঙ্গারপ্রিন্ট নেবেন দেখবেন যদি দেখায় যে ফিঙ্গারপ্রিন্ট মিসম্যাচ বা আঙুলের ছাপটি এদিক সেদিক ভাবে নাড়াচাড়া করছে, এই ধরনের ট্রানজ্যাকশনের কারণে যদি ফেল হয় সেগুলোই হচ্ছে কাউন্টিং হবে। ব্যাংক থেকে কোনো কারণে আধার সিস্টেম ডাউন বা আধার সার্ভার ইস্যু, এগুলো ফেল হলে সেটা ব্যাংকের ইস্যু, সেটা আপনার কোনো ইস্যু নয়। আপনার হাতের ফিঙ্গারে যদি কোনো ইস্যু হয় সেক্ষেত্রে কিন্তু সেটা আপনাকে তিরিশটার বেশি যদি ইস্যু হয় সেক্ষেত্রে সমস্যা হবে, আপনার আইডি বন্ধ হয়ে যাওয়ার চান্সেস বেশি। অর্থাৎ আপনি যখন ট্রানজ্যাকশান করবেন কাস্টমারের হাতের ফিঙ্গার পরিষ্কার এবং স্বচ্ছভাবে নেবেন। খেয়াল রাখবেন যাতে কাস্টমারের হাতের ফিঙ্গার বা আপনার হাতের ফিঙ্গার যেন মিসম্যাচ খুবই কম হয়, সেক্ষেত্রে আপনি কিন্তু বিপদে পড়বেন। তবে এই নিয়মটি অলরেডি চালু করে দিচ্ছে আইসিআইসিআই ব্যাংক।
অর্থাৎ আইসিআইসি বিসিতে যারা কাজ করেন, যে কোম্পানিগুলো কাজ করে তাদের কিন্তু এই যে নির্দেশিকা সেটা চালু হয়ে গেছে। আমি তো বললাম আইসিআইসি ব্যাংকের বিসিতে অলরেডি চালু করে দিয়েছে, তো আপনি বুঝবেন কি করে আপনি কোন ব্যাংকের বিসিতে কাজ করছেন? কারণ আপনি তো জানেন না আপনি কোন ব্যাংকের বিসি নিয়ে কাজ করছেন, মানে আপনি তো কোম্পানি নিয়ে কাজ করছেন, তো আপনি বুঝবেন কি করে আপনি কোন ব্যাংকের বিসিতে কাজ করছেন? কারণ অলরেডি আইসিআইসি শুরু করে দিয়েছে এই নির্দেশিকা, পরপর করে অন্যান্য ব্যাংকগুলো অলরেডি চালু করবে। তো আপনি বুঝবেন কি করে আপনি কোন ব্যাংকের বিসিতে কাজ করছেন। অল ওভার ওয়েস্ট বেঙ্গলে বহুত কোম্পানি, প্রচুর কোম্পানি কাজ করছে এই ইপিএস নিয়ে। অনেকেই আছেন ডাইরেক্ট ব্যাংকের এপিআই পায়নি, সেক্ষেত্রে অন্যান্য কোম্পানি থেকে ধার করে নিয়ে, একটা বা দুটো কোম্পানি থেকে ধার করে নিয়ে তারা চালাচ্ছে, কিন্তু অ্যাজ এ রিটেলার জানেনই না কোন ব্যাংকের বিসিতে সে কাজ করছে। তো এটা আপনাদের কাছে কিন্তু বড় একটি সমস্যা। আমি পেনিয়ার বাইয়ের কথা বলছি। পেনিয়ার বাইতে যখন আপনি টাকা তুলবেন, সে কিন্তু টাকা তোলার লাস্টে দেখায় কোন ব্যাংক, অর্থাৎ ব্যাংকের নামটা কিন্তু একটা লোগো দিয়ে নিচের দিকে লেখা হয়। ট্রানজ্যাকশান যখন সাকসেসফুল দেখাবে, দেখবেন নিচের দিকে একটি লোগো দেওয়া হয়, ব্যাংকের লোগো এবং ব্যাংকের নামও লেখা হয়। কখনো ইন্ডাসইন্ড ব্যাংক দেখায় কারোর, আবার ইয়েস ব্যাংক দেখায়, আবার কারোর অ্যাক্সিস ব্যাংক দেখায় বা এসবিএম ব্যাংক দেখায়। paynear বাই কিন্তু দু তিনটে ব্যাংকের বিসিতে কাজ করছে, ডাইরেক্ট এপিআইতে কাজ করছে, এবং অন্যান্য অনেক প্ল্যাটফর্ম আছে, স্পাইস মানিও ডাইরেক্ট বিসিতে কাজ করছে ইয়েস ব্যাংকের। এছাড়া আরও অনেক প্ল্যাটফর্ম আছে, এয়ারটেল পেমেন্ট ব্যাংক, আইসিআইসি ব্যাংকের বিসিতে কাজ করছে। এয়ারটেল পেমেন্ট ব্যাংকে যারা কাজ করছেন তাদেরকে বলবো তারা অবশ্যই কিন্তু এই নির্দেশিকা ফলো করুন, কারণ এই নির্দেশিকা আপনাদের আগে জারি হয়েছে, কারণ আপনারা আইসিআইসি ব্যাংকের বিসিতে কাজ করছেন। অতএব আপনারা খুব সতর্কভাবে এবং কেয়ারফুলিভাবে কাস্টমারের হাতের ফিঙ্গার এবং আপনার হাতের ফিঙ্গার দিয়ে কাজ করুন, কারণ আপনাদের আগে কারণ আপনাদের আইডি কিন্তু ব্লক হয়ে যাবে। থার্টি পার্সেন্ট ট্রানজ্যাকশান উপরে যদি আপনারা ফেল ট্রানজ্যাকশান করেন, সেক্ষেত্রে কিন্তু আপনাদের আইডি অবশ্যই বন্ধ হয়ে যাবে। এটা একদম কেয়ারফুলিভাবে কাজ করুন। আর অনেক রিটেলার আছেন এয়ারটেল পেমেন্ট ব্যাংকে যারা কাজ করছেন, এর দেখবেন এয়ারটেল পেমেন্ট ব্যাংকের আইডি নিয়ে আপনারা কাজ করেছিলেন যখন, তখন অনেকেই মুভ টু ব্যাংকের পাঁচ টাকার যে চার্জ সেটা কাটতো না, এখন কিন্তু এটা কাটছে। কারণ এয়ারটেল পেমেন্ট ব্যাংক প্রথমের দিকে তাদের মার্কেট ধরার জন্য এগুলি করছিল, তো এখন এয়ারটেল পেমেন্ট ব্যাংক সেই মুভ টু ব্যাংকের জন্য চার্জ করে দিয়েছে। সব ব্যাংকের বিসি ভালো, কোনো অসুবিধা নেই। এয়ারটেল পেমেন্ট ব্যাংকে যারা কাজ করছেন এটা একটু ভালো AEPS সার্ভিস, পেনিয়ারও ভালো AEPS সার্ভিস, স্পাইস মানিও ভালো AEPS সার্ভিস, যারা ডাইরেক্ট এপিআইতে কাজ করে। তো এই ছিল আজকের ভিডিও। এই গাইডলাইন এনপিসিআই জারি করেছে দু হাজার চব্বিশ থেকে আরও অনেকগুলি গাইডলাইন এসছে, আপনাদেরকে আমি আগের ভিডিওতে দেখিয়েছি, যারা দেখেননি তারা অবশ্যই এই ভিডিও ডেসক্রিপশানের লিঙ্কে ক্লিক করে আপনারা দেখে আসুন।
তো এই ছিল আজকের ভিডিও। যদি আপনাদের এই ভিডিওতে কোনো রকম উপকার হয়ে থাকে অবশ্যই ভিডিওতে একটি শেষে লাইক করে দেবেন, আর বন্ধুদের সঙ্গে শেয়ার করে জানিয়ে দেবেন যারা AEPS এর কাজ করে তাদের এই গাইডলাইনটি জানিয়ে দেবেন, কারণ এটা খুবই গুরুত্বপূর্ণ গাইডলাইন। কারণ আপনার অজান্তে আপনার আইডি বন্ধ হয়ে যাবে, আপনি জানবেন না কি কারণে আপনার আইডি বন্ধ হবে বা বন্ধ হয়ে গেল, আপনি নিজেই জানেন না কি কারণে আইডি বন্ধ হয়ে গেল। তো অবশ্যই আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। বাই।